অভিজিৎ, দয়ার কি কোনো খবর পেলা?
স্যার, দয়া তো আর চাকরিতে নেই, তার পরিবর্তে তো একজনকে নিয়োগ দেওয়া হয়েছে, ও আর কি ওর জায়গায় কাজ করবে, দয়ার জায়গাতেই কাজ করবে।
আচ্ছা, সে এখন কোথায় আছে?
স্যার আমাদের অফিসেই আছে, আপনি চাইলে আপনি ডাকতে পারি।
আচ্ছা তুমি ডাকো, বাগান বাড়িতে ডাকো, আমি এখানে দাঁড়ায় রয়েছি।
স্যার এই যে।
তা তুমি নিয়ে যাচ্ছ, সমস্যা নাই। ইয়া করো, যে নতুন কেসের ব্যাপারে আমরা কাজ করতেছি, ডক্টর সালুকে যে লাশটার তদন্ত করছে, সে ব্যাপারটা তুমি কি কিছু জানো?
স্যার ওরা তো তদন্ত চলতেছে।
অভিজিৎ, তোমাকে না বলেছি এই ছেলেটাকে না করে দিতে?
স্যার স্যার স্যার, ওরা আরেকটা সুযোগ করে দাও। এই
যাক, তুমি বলছো ঠিক আছে। আচ্ছা, নতুন মামলার ব্যাপারে লোকেশনটা বাইর করো, আসামি কোথায়?
Okay sir.
Abhijit, ওর লোকেশনটা চেক দাও এক্ষুনি।
ইয়েস স্যার, দেখতেছি।
Sir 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 sir, আমি পাইছি স্যার, এই যে লোকেশন স্যার, পাইছি sir.
No, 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 no.
আচ্ছা ঠিক আছে, চলো।
ভাই, মারাটা যে করলাম, cid যদি জানতে পারে।
আরে বেটা, তুই চিন্তা করিস না, cid র বাপও জানতে পারবে না।
স্যার ওইখানে আছে স্যার, ওইখানে আছে।
No, no, no. No, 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 no.
Abhijit, shoot করবে কে?
স্যার দয়া করে দেন না sir.
Sir
Sir sir sir sir sir sir, আমি শুট করি স্যার, আমি স্যার অ্যাওয়ার্ড প্রাপ্ত স্যার, আমি শুট করি স্যার।
আচ্ছা ঠিক আছে।
অভিজিৎ, আই রে, কি করছো? আমি নিজে ইচ্ছা করি নাই স্যার, আমি নিজে ইচ্ছা করি নাই স্যার।
স্যার স্যার স্যারকে ধরো, হসপিটালে নিয়ে যেতে হবে স্যার, ধরো।
স্যার আমি নিজে ইচ্ছা করি নাই স্যার।